দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে হয়তো খুব পরিচিত হতে পারে গাছটি, এটা পান সিটকি গাছ বলা হয়। আপনার বাড়ির আশেপাশে থাকতে পারে, না থাকলে আপনি নার্সারিতে খোঁজ নিতে পারেন। আর বিভিন্ন গ্রামে বিভিন্ন নামে পরিচিত হতে পারে, কিন্তু নামের সাথে সাথে মেন হচ্ছে গাছটাকে চিনতে হবে। এই গাছের শেকড়, এই পানসিটকি গাছের শেকড় হচ্ছে যাদের জমি বা বাড়িকে কেউ দখল করে রেখেছে, সেই জমি সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি লাভ পেতে হলে, অর্থাৎ দখল করে রেখেছে সেই জমিকে আপনি পুনরুদ্ধার করতে চাইছেন, সেই রকম ক্ষেত্রে কি করবেন, কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে, যদি শনিবার অষ্টমী তিথি পড়ে বা মঙ্গলবার খুবই ভালো, নাহলে অষ্টমী তিথি হলেই হবে। কৃষ্ণপক্ষে এই গাছের শেকড় আপনার আঙুলের কনিষ্ঠ আঙুলের এক আঙুল মতো কাটবেন, কেটে নিয়ে এসে বাড়িতে আপনি কর্পূর আর মেটে সিঁদুর এই দুটো একসঙ্গে মিশিয়ে তার মধ্যে শিকড়টিকে একটি রাত্রি রাখুন। এই শেকড়টি যে জমি নিয়ে অশান্তি চলছে বা যে দখল করে রেখা আছে, সেই শত্রুপক্ষের নাম স্মরণ করে ওই জায়গায় পুঁতে দিন। তারপর বাড়ি চলে আসুন। কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন সেই দখল করে রাখা জমি ওনারা আর ভোগ করতে পারছেন না। নিজের ইচ্ছায় আপনার সামনে এসে বলবে সেই জমি ছেড়ে দেওয়ার কথা বা সেই জমি ছেড়ে চলে যাবে। তাই এইরকম অশান্তি যারা ভোগ করছেন তাদের জন্য খুব কার্যকারী একটা টোটকা। সময় থাকতে, সুযোগ থাকতে এই টোটকাটিকে একবার কাজে লাগান, অবশ্যই ফলাফল পাবেন। নমস্কার।